লাইফে ভালো থাকার অন্যতম প্রধান একটা রুলস হলো রাগ কন্ট্রোল করে অন্যকে ক্ষমা করে দেওয়া। আচ্ছা, একটা গল্প বলি। একটি সাপ বেশ ক্ষুধার্ত ছিল। সামনাসামনি একটি কাঠের দোকান দেখতে পেয়ে সে ঢুকে পড়ল কিছু খাবার পাওয়ার আশায়। সে এদিক সেদিক কিছু খাবারের জন্য খুঁজতে লাগলো, কিন্তু কিছুই পেল না। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় একটি ধারালো কুঠারে তার লেজের কিছু অংশ কেটে গেল। রেগে গিয়ে সাপটি কুঠারটিকে কামড় বসিয়ে দিল। ধারালো কুঠারে তার মুখ কেটে রক্ত পড়তে লাগলো। সাপটি আরও বেশি রেগে গেল। কুঠারটির চারপাশে নিজের শরীরকে পেঁচিয়ে তার সমস্ত বল দিয়ে আক্রমণ করতে লাগলো। ফলে সাপটির সমস্ত শরীর খণ্ড খণ্ড হয়ে সাপটি মারা গেল। এখানে সাপটির মৃত্যুর জন্য দায়ী কি? সাপটির রাগ। কখনো কখনো যখন আমরা রেগে থাকি, আমরা অন্যজনের কষ্টের কারণ হয়ে দাঁড়াই, কিন্তু যখন সময় চলে যায় আমরা বুঝতে পারি আমরা নিজেদের বেশি ক্ষতি করছি। সব ঘটনার প্রতিক্রিয়া দিতে হবে তার কোনো দরকার নেই। পিছিয়ে আসুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, সত্যিই কি সেই ব্যাপারটি প্রতিক্রিয়া পাবার মতো যোগ্য কিনা। আপনি প্রতি 1 মিনিটে যখন রেগে থাকেন তখন আপনি 60 সেকেন্ড আপনার খুশি নষ্ট করছেন। রাগ হচ্ছে মানুষের সবথেকে বড় শত্রু। একে নিয়ন্ত্রণ করুন। রাগ সব কিছুর সমাধান নয়। এটি কোনো কিছুতেই তৈরি করে না। এটি কোনো কিছুই তৈরি করে না, কিন্তু অনেক কিছুই ধ্বংস করে দেয়। ধন্যবাদ। লাইফে ভালো থাকার অন্যতম প্রধান একটা রুলস হলো রাগ কন্ট্রোল করে অন্যকে ক্ষমা করে দেওয়া। আচ্ছা, একটা গল্প বলি। একটি সাপ বেশ ক্ষুধার্ত ছিল। সামনাসামনি একটি কাঠের দোকান দেখতে পেয়ে সে ঢুকে পড়ল কিছু খাবার পাওয়ার আশায়। সে এদিক সেদিক কিছু খাবারের জন্য খুঁজতে লাগলো, কিন্তু কিছুই পেল না। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় একটি ধারালো কুঠারে তার লেজের কিছু অংশ কেটে গেল। রেগে গিয়ে সাপটি কুঠারটিকে কামড় বসিয়ে দিল। ধারালো কুঠারে তার মুখ কেটে রক্ত পড়তে লাগলো। সাপটি আরও বেশি রেগে গেল। কুঠারটির চারপাশে নিজের শরীরকে পেঁচিয়ে তার সমস্ত বল দিয়ে আক্রমণ করতে লাগলো। ফলে সাপটির সমস্ত শরীর খণ্ড খণ্ড হয়ে সাপটি মারা গেল। এখানে সাপটির মৃত্যুর জন্য দায়ী কি? সাপটির রাগ। কখনো কখনো যখন আমরা রেগে থাকি, আমরা অন্যজনের কষ্টের কারণ হয়ে দাঁড়াই, কিন্তু যখন সময় চলে যায় আমরা বুঝতে পারি আমরা নিজেদের বেশি ক্ষতি করছি। সব ঘটনার প্রতিক্রিয়া দিতে হবে তার কোনো দরকার নেই। পিছিয়ে আসুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, সত্যিই কি সেই ব্যাপারটি প্রতি।